বিসমিল্লাহির রহমানির রহিম। বলছিলাম, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন তথা ডাকসু নির্বাচনের বিষয়ে বলছিলাম। আপনারা জানেন, ইতিমধ্যে ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণা শুরু হয়েছে। এখানে সবচেয়ে আলোচিত প্রার্থী হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আবিদুল ইসলাম খান এবং সাদিক। আজকে আমি যাকে নিয়ে কথা বলতে চাই, তার নাম হচ্ছে আবিদুল ইসলাম খান। যে ছেলেটি 5 আগস্টে অনিশ্চিত একটি পরিস্থিতিতে বলেছিলেন, "প্লিজ, কেউ কাউকে ছেড়ে যাইয়েন না।" বলছি জুলাই আগস্টের সেই গণ অভ্যুত্থানের পরিস্থিতির কথা। সর্বশেষ যে পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতির সর্বশেষ দিনটা ছিল 2004 সালের 5 আগস্ট। গণমানুষের হয় চূড়ান্ত বিজয়, না হয় ফ্যাসিস্টের বিজয়। কল্পনায় করতে পারেন, যদি ফ্যাসিস্টের বিজয় হতো, তাহলে আবিদুল ইসলাম খানের কি হতো, আমি আপনার কি হতো? যারা জুলাই আগস্টের পক্ষে ছিলেন, জুলাই আগস্টে যাদের সক্রিয় অংশগ্রহণ ছিল, জুলাই আগস্ট সংগ্রামে যাদের অবদান ছিল, যাদের মধ্যে সাহসিকতার সাথে যে সেই সংগ্রামে অংশগ্রহণ করেছিল ছাত্রদের মধ্যে, জাতীয়তাবাদী ছাত্রদলের মধ্যে আবিদুল ইসলাম খান অন্যতম। আজকে সেই আবিদুল ইসলাম খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে প্রার্থী হয়েছে, ভিপি প্রার্থী হয়েছে। বলতে চাই, যার সাহস আকাশ সমান উঁচু, যার হৃদয় সমুদ্রের মতো গভীর, দর্শকবৃন্দ, 5 আগস্ট নিয়ে যারা সংগ্রামী ছিল, তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা গল্প আছে। 4 আগস্টও আমি নিজেও আক্রান্ত হয়েছিলাম। 5 আগস্ট আমরা কেউ জানতাম না আমাদের গন্তব্য কোথায় হতে পারে। সারা দেশে ছাত্র জনতা অনিশ্চিত যাত্রা নিয়ে রাস্তায় নেমেছিল। সেখানে প্রত্যেক নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করেছে। যারা ডাক দিয়েছিল, এখানে তাদের শুধু নিজের দায়িত্ব ছিল না, তাদের আরও অনেকের দায়িত্ব নিতে হয়েছে। কারণ আপনার ডাকে কেউ রাস্তায় নেমে মারা গেল, তার দায়িত্ব আপনারই। এত বড় দায়িত্ব কে নেবে বলেন তো? নিজের জীবনের দায়িত্ব আপনি নিতে পারেন, কিন্তু অন্যের দায়িত্ব, হ্যাঁ, সহযোদ্ধার জীবনের দায়িত্ব আপনি তখনই নিতে পারবেন যখন আপনি পর্দার পেছনে না থেকে জীবনের ঝুঁকি নিয়ে নিজেও রাস্তায় নামবেন। আন্দোলন চলাকালে ঢাকার রাজপথে ভাইরাল হওয়া একটি ভিডিও আপনারা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখে থাকেন, সামাজিক যোগাযোগ মাধ্যম যারা দেখেন তারা হয়তো দেখেছেন। কে একজন বলছে জনতাকে উদ্দেশ্য করে, "প্লিজ কেউ কাউকে ছেড়ে যাইয়েন না।" বাচ্চা একটা ছেলে, তার কথায় তন্ময় হয়ে শুনছে বৃদ্ধ কিশোর জনতা, শুনছে মায়েরাও, শুনছে বোনেরাও। জনতা মনে হয় এরকম একটা অনুরোধের জন্য অপেক্ষা করছিল। ইতিহাস সাক্ষী। সে পয়েন্টে এসে সমাবেত জনতার কেউ কাউকে ছেড়ে যায়নি। আহ্বানটা ছিল কার? ডাকসুর ভিপি নির্বাচনের বর্তমান প্রার্থী আবিদুল ইসলাম খানের। অথচ ছেলেটা তখন ডাকতেছিল, তখন সে নিজেও জানতো না সে বেঁচে ফিরবে কিনা। ঠিক এই কারণেই সে ডাকতে পেরেছিল। আমরা খোঁজ নিয়ে জেনেছিলাম, সেই ছেলেটার নাম ছিল আবিদ। আবিদ নামের ছেলেটাকে ভিপি পদে মনোনয়ন দেওয়া ছাত্রদলের এ যাবৎকালের সবচেয়ে সঠিক ডিসিশনগুলোর একটা।
ডাকসুতে ছাত্রদলের আমার মনে হয় হারাবার কিছু নেই, কিন্তু পাওয়ার অনেক কিছু আছে। জয় পরাজয় তো মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় একজন নেতা পেয়েছে, নেতা পেতে যাচ্ছে, যাকে নিয়ে আগামী অনেক বছর গর্ব করতে পারবে। আমি এই সাহসী ছেলেটার জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করি এবং আমরা মনে করি এমন সাহসী নেতৃত্ব যদি ডাকসুর ভিপি নির্বাচনে ভিপি নির্বাচিত হয়, তাহলে বিশ্ববিদ্যালয়ের জন্য যেমন কল্যাণকর হবে, তেমনি জাতির জন্য হবে শ্রেষ্ঠ অর্জন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।